আসসালামু আলাইকুম। আজকে সারাদিন কেমন কাটলো আমি আপনাদের একটু বলি। আজকে সারাদিন বা কালকে রাত্রে যখন ঘুমাইছি তখন মনে করছি যে হ্যাঁ আজকে সকালটা ভালো কাটবে, কারণ আজকে শুক্রবার গেছে, মানে কোনো এক জায়গায় যাবো, নামাজ টামাজ পড়বো, বন্ধুদের সাথে আড্ডা দিব, অন্যরকম একটা প্ল্যান ছিল। সকালটা ওইতে না ওইতে কপালের মধ্যে পিকনিক, মায়া ডাকাইছে, অন্তর ওট ওট। আমি ঘুমো থেকে তাড়াহুড়া করে চাইছি, চাইয়া দেখি আমা কি হইছে, মোবাইলটা খায়া লাস থয় হইরা লাস, তগর লেগা মোবাইল চালায় শান্তি নাই, কি হল লেগে তোর আছে এত জ্বালাস কি লেগা। আমি কিছু বোঝার আগেই আমার উপরে তুফান। যাক এটাও পাইতাম না, আমি মোবাইল টোবাইল গুতায় দেখি কি হইছে, আমি কই আমি তো কিছু করি নাই। তারপরে কয়ে টয়ে রাখছি, দেন আমার কাছে, আমি দেখি কি করুন যায়। তারপরে এটা থুই দিছি, থুয়ে দিয়ে ঘুমাইছি। কতক্ষণ পরে আমার বাপে ফোন, ঢাকা থেকে ফোন দিছে, তগর জ্বালা ঢাকা থেকে শান্তি পাইতাম না রে, তোরা শান্তি দিতে না, বাইর থেকে মোবাইলে কি গুতাস না গুতাস, এখানে আমার মোবাইল নষ্ট হয়ে গেছে। কি হইছে, ফেসবুকে ঢুকছি, ঢুকে গিয়ে দিই সবার একই হাল, ডায়াল প্যাড নাকি চেঞ্জ হয়ে গেছে। আমি কই এই হালার ঘরে হালারা, তোমরা ডায়াল প্যাড চেঞ্জ করবা তাহলে তোমরা আগে জানাই লইতা না, হ্যাঁ সংসারে অশান্তি লাগাও কি লিগা।